হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য দেখেন নতুন ডিজাইনের বেনারসি কাতান শাড়ি, পার্টি কাতান নিয়ে আসলাম। তো এগুলো চাইলে আপনার কাবিনের জন্য, এঙ্গেজমেন্টের জন্য এবং পার্টিতেও পরতে পারবেন এই বেনারসের কাতান শাড়িগুলো। তো এগুলোর আজকে একটা প্রাইস থাকবে। দেখেন প্রচুর ডিপ কালার চলে আসছে, এগুলো কিন্তু মাল্টিমিনা কাজ করার। এটা কিন্তু একদম সফট বডির, যেটা আপনার মানে সফট একটা হালকা যে বডিটা হয়, পাতলা যে জমিনটা হয় সফটের ভিতরে, সেই জমিনের ভিতরে এগুলো করা হয়েছে। তো এই বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায় মরিয়ম শাড়িঘর থেকে। তো শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে। আর যারা অনলাইনে নেবেন তারা ক্যাপশনে কিন্তু আমাদের সুন্দর একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওখানে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা শপে এসে দেখে নিতে চান তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি। দেখেন কত গর্জিয়াস ওয়াইন জাম কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস একটা বেনারসি কাতান শাড়ি। ব্লাউজ পিসটা দেখাও, এগুলো কিন্তু পিওর বেনারসি, নর্মাল না। ওই যে কিছু কিছু দেখবেন ভারী জমিন হয়, মোটা জমিন হয়। দেখেন এই যে ব্লাউজটা, আর বডিটা কিন্তু জ্যাকেট ব্লাউজ। তো অনেক ফেব্রিক্সটা কিন্তু একটু ভারী হয়, মোটা হয়, এটা কিন্তু সফট ফেব্রিক্স, একদম সফট একটা ফেব্রিক্স। একটু হাতে নিয়ে একটা শাড়ি দেখাও তো, হাতে নিয়ে একটু ভাঁজের পর দেখাই। যে দেখেন একদম সফট ফেব্রিক্স, একদম হাতের মুঠে চলে আসবে, দেখছেন তো, একদম আরামদায়ক একটা ফেব্রিক্স এটা বেনারসি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন যে এখানে কিন্তু কালারিং পাবেন, কালারিং মানে কালারিং ডিজাইন পাবেন। তো আপনারা চাইলে পার্টিতেও পরতে পারবেন, বিয়ের জন্য নিতে পারেন এবং এঙ্গেজমেন্ট কাবিনের জন্য নিতে পারেন। দেখেন এটা হলো আপনার পেস্ট কালার। দেখেন পেস্ট কালারটা দেখেন কত সুন্দর, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মিনাকারি কাজ করা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। তারপর দেখেন এটা হলো আপনার জাম কালার, জাম কালার ভিতরে এই একটা ডিজাইন দেখেন। তো যেই শাড়িটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন থাকা নাম্বার আপনি অর্ডার করতে পারবেন। আর যারা অফলাইনে এসে দেখে নেবেন তারা চলে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী। দেখেন এটা হলো জাম কালার, দেখেন ডিপ জাম, মেরুন মনে হচ্ছে কিন্তু এটা হলো জাম কালার। পাইপিংটা দেখলে বুঝতে পারবেন যে এটা কী কালার, জাম কালার। প্রাইস মাত্র 3500 টাকা। তো এটা দেখাবো বটল গ্রিন কালার। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, একদম ডিপ বটল গ্রিন কালার। আঁচলটা হবে এটা, দেখেন এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, মিনাকারি কাজ করা, deep bottle green colour. Price কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। তারপর দেখেন এই একটা কালার, মেরুন কালার। মেরুন কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস কাতান। দেখেন মেরুন কালারটা অনেক গর্জিয়াস কাতান। আঁচলটা হবে এটা, দেখেন একদম রিয়েল জরি দিয়ে কাজ করা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন মেরুন কালার। প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন থাকা নাম্বার অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যেই যেখান থেকে নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে। আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে। আর আমাদের কিন্তু এখানে বিয়ের লেহেঙ্গা এবং বেনারসি কাতানে কিন্তু অফার চলতেছে, ধুম ধারাকা অফার চলতেছে, বিয়ের অফার। তো অবশ্যই চলে আসবেন। এখানে বিয়ের কেনাকাটা করলে মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা আপনাদের সেভ হবে, তো দ্রুত চলে আসবেন। তো আপনারা কিন্তু আরও অফারের কাতান শাড়ি আছে, আমাদের 1600 টাকার কাতান আছে, 2000 টাকার কাতান আছে, 1000 টাকা আমাদের এখানে কাতান শাড়ি পেয়ে যাবেন আপনারা অফারে। তো চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন আছে। এই যে দেখেন পুরো ভরা দোকান, ভরা মাল। দেখেন এই যে লেহেঙ্গার সাইডটা দেখেন প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে আমাদের, কিন্তু 1700 টাকার লেহেঙ্গা আছে, 2000 টাকার লেহেঙ্গা আছে, তারপর 3500 টাকার লেহেঙ্গা আছে, অনেক প্রাইসের লেহেঙ্গা আছে। তো সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।